তিরিশ টাকা টিকা কাবাব খাসির কিমা দিয়ে।
খাসির কিমা
এইখানে যে প্যাকেজটা দিচ্ছেন এই প্যাকেজটার প্রাইস কত?
এটা হাফ মুগরি দুইশো বিশ।
প্লেট করতেছেন যে এটা কি প্লেট করতেছেন? কোয়ার্টার একশো দশ টাকা।
কোয়ার্টার একশো দশ টাকা।
এই প্যাকেজটা একশো দশ টাকা। আর এই প্যাকেজটা হচ্ছে এই প্যাকেজটা হচ্ছে সত্তর টাকা। মুরগির ভিতরে ভেজাল আছে কিনা?
ভেজাল যদি ধরে দিতে পারে তাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মাটিডালি বিমান মোড় বগুড়ার মধ্যে। এখানে আমরা মূলত আসছি এখানকার সবচেয়ে ফেমাস একটি কাবাব, এই কাবাবটা ট্রাই করার উদ্দেশ্যে। এখানে উনি কাবাব ছাড়াও আরও বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে, যে আইটেমগুলো ট্রাই করবো এবং পাশাপাশি এটার প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন তাহলে আরও বিস্তারিত জানার চেষ্টা করি, দোকানদারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া, এইখানে আপনাদের হচ্ছে কাবাব আইটেম বিক্রি করতেছেন, তাই তো?
হুম, কাবাব আইটেম।
কি কি আইটেম বিক্রি করতেছেন একটু যদি দেখা দিতেন।
এখানে চিকেন ফ্রাই পাওয়া যাবে, টিকে রুটি পাওয়া যাবে, এই দুই প্রকারের আইটেম।
এইখানে যে আপনার তাওয়ার মধ্যে যে আইটেমগুলো আছে এগুলো একটু যদি দেখা দিতেন, কি কি আইটেম আছে?
এখানে আইটেম আছে আপনার হলো চিকেন ফ্রাই,
চিকেন ফ্রাই এটা না,
এগুলো টিকে রুটি, এটা হলো টিকে, এগুলো রুটি, তুন্দুর রুটি পাঁচ টাকা পিস।
ওটা হচ্ছে টিকা রুটি। এটা কি রুটি ভাই?
আপনার হলো
মশলাটা মাখা আছে,
তুন্দা রুটি না, মশলা দিয়ে মাখানো।
শিক মশলা দিয়ে মাখানো
আচ্ছা,
মাখানোর জন্য এরকম জায়গায়।
আছে।
ও এর জন্য এরকম রাখতেছে। আর এইগুলো কি ভাই?
এগুলো chicken fry.
Chicken fry.
হুম,
আচ্ছা, আর এই যে এই একটা প্লেট করা হইতেছে, এটা কিসের প্লেট?
এখানে হাফ মুগরি আছে।
হাফ মুগরি আছে দুইশো বিশ টাকা,
হাফ মুরগি। হাফ মুরগি এতটুকু হয় দুইশো বিশ টাকা।
হুম হুম
মাশাআল্লাহ, প্রাইস অনুযায়ী ঠিক আছে। এটা খাবে কি দেয়? ওই যে ওই রুটি দিয়ে, তন্দুর রুটি দিয়ে।
তুন্দুর রুটি দেখাবে,
আচ্ছা, দুইশো বিশ টাকা। এটা শুধু কি চিকেনের প্রাইস নাকি রুটি সহ?
রুটি ছাড়া
রুটি ছাড়া
রুটি ছাড়া। রুটি যদি কেউ আলাদা নেয় তাহলে
চিকেন চিকেন ফ্রাই আলাদা নিতে পারবে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস রুটি।
পাঁচ টাকা পিস। স্টার্ট করেন কয়টা বাজে বন্ধ করেন?
পাঁচটা বাজে স্টার্ট করে সাড়ে বারোটার দিকে বন্ধ করে।
রাত সাড়ে বারোটায়, বিকাল পাঁচটায় স্টার্ট করেন। এটা কি নিলেন? চিকেন। চিকেন এটা কি ব্রয়লার মুরগি নাকি ব্রয়লার মুরগি?
ব্রয়লার মুরগি, আর ব্রয়লার মুরগি ছাড়া চিকেন হয় না,
আচ্ছা, ব্রয়লার মুরগি ছাড়া এই ভাজাটা ভালো হয় না, স্বাদও লাগে না।
মুরগির স্বাদও লাগে না।
এটা কি মানে এই যে একটু ফ্যাকাশে ফ্যাকাশে কালার দেখা যাইতেছে, এটা কি বাসা থেকে ই করে নিয়ে আসেন, বয়েল টয়েল করে নিয়ে আসেন?
এটা হলুদ দেওয়া আছে,
হলুদ দিয়ে বয়েল করা। আচ্ছা, তো আনুমানিক আর কি এইভাবে করে হাত দিয়ে ছিঁড়তে থাকেন, এরপরে হচ্ছে এটা এটা ভাজেন মশলা দিয়ে।
হাত দেই হাত।
এর জন্যই আপনাদের গোনা থাকে না পিসটা। তো এইখানে হচ্ছে আস্ত পুরো চিকেনটা ই করা আছে। হ্যাঁ, এটা কি ভাই?
এটা মশলা মুরগির,
মশলা। কি মশলা এটা?
এটা আমাদের সিক্রেট মশলা।
আচ্ছা, তো তাহলে কি আপনাদের চিকেনটা যে এত বেশি টেস্ট হয় শুধুমাত্র এই মশলাটার কারণেই, এই গোপন মশলার কারণেই?
হুম হুম।
ঠিক আছে। মশলা মাখানোর পর তো কালারটাই অনেক লোভনীয় লাগতেছে ভাই, এমনিতেই তো কাঁচা কাঁচা অবস্থায় তো খাইতে মন চাইতেছে। এটা কি দিলেন?
বেসন,
বেসন। বেসনটা কেন দেন?
বেসন আপনি না দিলে মশলাটা ধরবে না, মশলা খুলে খুলে চলে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এইভাবে করে কতক্ষণ রাখবেন মেরিনেট করে?
রেডিমেড করে এরকমই ভাজতে পারবো।
এটার উপরে ভাজতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো রেখে দিলে একটু টেস্ট বাড়ে না ভাই?
রেখে দিলে রেখে দিলে একটু না টেস্ট, ঝাল মশলা ঢুকবে টেস্ট।
আচ্ছা, এটাই তো বলতেছি, রেখে দিলে একটু টেস্টটা বাড়ে। প্রতিদিন আপনারা ফ্রেশ তেলটা ঢাইলা নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, এইটা যেটা আমাদের সামনে মেরিনেট করলেন এই চিকেনটা, ঠিক আছে।
হুম,
চিকেনগুলো দিয়ে দিতেছেন তাহলে না?
হ্যাঁ দিয়ে দিচ্ছি
আচ্ছা, কতক্ষণ লাগবে এটা ভাজতে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। হুম ভাই।
আমাদের চিকেন এইভাবে ভেজে দেয়,
আচ্ছা
এই জন্য কাস্টমার খেয়ে আরাম পায়, মানে মজা পায়।
আচ্ছা, এর জন্যই তাহলে আপনাদের দোকানে কাস্টমার এত বেশি,
হ্যাঁ, এই জন্য চাহিদা বেশি।
চাহিদা বেশি, একদম চোখের সামনে কাস্টমার।
চোখের সামনে চোখের সামনে হাফ ফুল যাই নাই ভাজে দেয়।
হ্যাঁ, আচ্ছা, ফুল মুরগি তো ভাইজা ফেললেন আপনি।
হুম,
আমি এইখান থেকে কোয়ার্টার নিতে চাইলাম, তাহলে সেই ক্ষেত্রে আপনি আইডিয়া কিভাবে করেন যে এই মুরগি থেকে এত পিস হইলে একটা কোয়ার্টার পরিমাণ হয়?
আমাদের আমাদের প্লেটের মাপ আছে, হয় দুই পিস বেশি হবে নাহলে এক পিস কম হবে।
আচ্ছা, তো এই আইডিয়ার উপর দেন এক দুই পিস বেশি বা কম, এই হিসেবে হয়ে যায়,
হয় বেশি দুই পিস বেশি হবে, নাহলে এক পিস কম হবে। কিন্তু
এক পিস কম হবে। দোকান তো আপনারই না?
না, আমার নয় রে, আমার এক বন্ধুর।
আচ্ছা, আপনার বন্ধুর দোকান।
হুম,
তো এইখানে যে মুরগি প্যাকেজগুলো বিক্রি করতেছেন, কি রকম প্রাইসে বিক্রি করতেছেন?
এটা ফুল মুগরি আপনি চারশো চল্লিশ, হাফ দুইশো বিশ, কোয়ার্টার হচ্ছে একশো দশ, বাটি হবে সর্বনিম্ন সত্তর টাকা, দুই রুটি ছয় সাত পিস মুগরি হবে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, তো এইখানে যে ওই যে আপনার রুটি যেগুলা বিক্রি করতেছেন, রুটিটা প্রাইস কত করে?
রুটিটার প্রাইস পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে।
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন আনুমানিক কি রকম চিকেন যায় আপনাদের?
তাও আপনি বিশ তিরিশ পঁয়ত্রিশটা মুগরি যায়।
তিরিশ পঁয়ত্রিশটা মুরগি যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে ই যেটা বিক্রি করেন, পেঁয়াজু টাইপের যেটা বিক্রি করেন,
আর ভাইয়া
পেঁয়াজু টাইপের যেটা টিকা টিকা
ওরে ঠিকই
চারটা দশ টাকা, আটটা টাকা, দুটা রুটি তিরিশ টাকা প্লেট।
চারটে দশ টাকা ওটা। হ্যাঁ, আড়াই টাকা পিস পড়ে।
আড়াই টাকা করে একটা করে টিকা।
হ্যাঁ,
আচ্ছা, এই টিকার ভিতরে কি আসলে কিছু থাকে? চিকেন টিকেন কিছু থাকে না, শুধু পেঁয়াজ আর ডাল?
টিকার ভিতর না ডাল না, ওই খাসির মাথার মাংস কিমা করা থাকে, ছোট ছোট পিস করা।
আচ্ছা, আড়াই টাকার একটা টিকার মধ্যে খাসির মাংসের কিমা, এটা কি ঢুকানো সম্ভব?
ভাই ওই যে ধরেন দশ কেজির ভিতরে এক দেড় কেজি ঢুকানো সম্ভব।
এই যে রুটিগুলা বিক্রি করতেছেন পাঁচ টাকা করে, আপনারা তো এখানে রুটি বানান না, তাহলে কোত্থেকে আনেন রুটি?
এই রুটিটা বাসায় বানানো হয় ভাই, বাসায় মহিলা আছে, মহিলা বানায় বসে।
বাসায় বানানো হয়। আচ্ছা, চিকেনটা আপনারা যে রেটে বিক্রি করতেছেন, এইটা নিয়ে অনেকে প্রশ্ন করবে যে মুরগির ভিতরে ভেজাল আছে কিনা।
ভেজাল যদি ধরে দিতে পারে তাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
এক লাখ টাকা পুরস্কার দেবেন, ক্যামেরায় বলতেছেন।
হ্যাঁ, ক্যামেরায় বলতেছি কিন্তু সমস্যা নাই।
আচ্ছা ঠিক। স্ট্রিট ফুডের মধ্যে সবাই একটা বিষয় নিয়ে প্রশ্ন করে, সেটা হচ্ছে তেলটা, তেলটা একদম কালচে হয়ে যায়।
দৈনিকই তেল দৈনিকই শেষ হয়ে যায় ভাই, সামান্য কিছু থাকে একটু ফেলে দেওয়া লাগে।
আচ্ছা, অল্প একটু থাকলে সেটা ফেলে দেন।
হুম, বাঁচতে বাঁচতে একটু শেষ হয়ে যায়।
আর এই যে খাবার যেগুলা মেরিনেট করে নিয়ে আসেন আপনারা, এত পরিমাণ খাবার কি আসলে আপনাদের চলে?
হ্যাঁ চলে ভাই,
আচ্ছা, থেকে যায় না?
না খুবই কম।
খুবই কম। থেকে গেলে কি করেন?
খেয়ে গেলে ফ্রিজ থাকে, ফ্রিজ আছে না এখন।
ফ্রিজে থাকে। আচ্ছা, চিকেন তো ফ্রিজে রাখা যায়, ওটা নেওয়ার সমস্যা নাই।
হ্যাঁ,
টিকাটা কি নষ্ট হয়ে যায় না?
না কিছু নষ্ট হবে না।
নষ্ট হয় না, চালানো যায়
ঠিক আছে, একটু কম করে নিয়ে আসি, তার সাত দিনের দিকে দিনই শেষ হয়ে যায়, দিনকে দিনই শেষ।
দিনে দিনে যাতে শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, প্লেটটা কত করে রাখতেছেন একটু যদি প্লেট দেখানো সম্ভব হয় আমাদের। এইখানে যে প্যাকেজটা দিচ্ছেন এই প্যাকেজটার প্রাইস কত?
এটা হাফ মুগরি দুইশো বিশ।
এটা এখানে হাফ মুরগি আছে না?
হ্যাঁ দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আনুমানিক কত পিস হয় এখানে চিকেন হাফ মুরগিতে?
না, মানে
হাফ মুরগিতে আনুমানিক কতটুকু হয়?
চার ভাগে
চার হাফ,
হাফ মুরগিতে এখানে যে ছিঁড়ে ছিঁড়ে দিতেছেন আনুমানিক কত পিস করেন?
তাও তিরিশ পিস।
তার তিরিশ পঁয়ত্রিশ পিস হবে।
তিরিশ পঁয়ত্রিশ পিস হয়। প্লেট করতেছেন যে এটা কি প্লেট করতেছেন? কোয়ার্টার একশো দশ টাকা।
কোয়ার্টার একশো দশ টাকা।
আচ্ছা, এই হচ্ছে কোয়ার্টারের প্লেট।
সত্তরে মাল তোলো তো
আর এটা সত্তর বাটি।
এটা এটা সত্তর টাকা, সত্তর টাকা বাটি।
হ্যাঁ বাটি।
তাহলে দুইটা রুটি আর হচ্ছে চিকেন যাচ্ছে।
হ্যাঁ চিকেন যাচ্ছে
কত পিস চিকেন যায় সত্তর টাকা বাটিতে?
পাঁচ ছয় পিস, সাত পিস,
পাঁচ ছয় পিস, সাত পিস এরকম যায় আসলে।
বড় পিস হলো পাঁচ পিস।
বড় পিস হইলে পাঁচটা যায়। এই প্যাকেজটা একশো দশ টাকা, আর এই প্যাকেজটা হচ্ছে এই প্যাকেজটা হচ্ছে সত্তর টাকা। এটা এই প্যাকেজটা যেটা করলেন তিরিশ টাকা টিকা কাবাব।
এটা তিরিশ টাকা।
এটা হচ্ছে খাসির কিমা দিয়ে, কিমা দিয়ে।
খাসির কি মাছ ধরিচ্ছে।
আচ্ছা, কয় পিস টিকা থাকে? আট পিস। এই হচ্ছে এক প্লেট আমরা খাসির কিমা দিয়ে টিকা নিয়েছি, যেটার প্রাইস পড়বে মাত্র বিশ টাকা। বিশ টাকার মধ্যে হচ্ছে আপনারা আট পিস টিকা পাবেন, যেটা প্রাইস পড়তেছে হচ্ছে আড়াই টাকা করে। খাসির টিকা, খাসির কিমা দিয়ে টিকা আড়াই টাকার ভিতরে, এটা আসলে ভাবাটাও মানে মুশকিল। এর সাথে যদি আপনারা দুইটা নান নেন, এই সাইজের হচ্ছে ছোট ছোট নান, এই নানগুলোর প্রাইস পড়বে পাঁচ টাকা করে। এটা হচ্ছে ওনারা বাসা থেকে করে মশলায় মাখিয়ে দেয় যাতে খেতে একটু ভালো লাগে।
এর সাথে আমরা নিয়েছি হচ্ছে চিকেন ফ্রাই। এটা হচ্ছে ওনারা আগে থেকে বয়েল করে এরপরে হচ্ছে চিকেনটা এইভাবে ছোট ছোট পিস করে দেয়। এটা প্রাইস পড়বে একশো বিশ টাকা। তো কোয়ান্টিটি আসলে আমার কাছে ভালোই মনে হচ্ছে। আর প্রথমে সর্বপ্রথমে আমরা একটু এই খাসির টিকাটা ট্রাই করি। বর্তমানে দুই হাজার পঁচিশ সনে এসে খাসির কিমা দিয়ে হচ্ছে আড়াই টাকায় টিকা। ট্রাই করে দেখি। ভাবতে খাসির মাংস নাম শুনলেই তো ভাই টাকা উসুল, আড়াই টাকা আর কি খুঁজবেন। বিসমিল্লাহ। কিমা করে দেওয়া তো, এটার সাথে একটু ডাল মিক্স করা, সাথে হচ্ছে পেঁয়াজ দেওয়া আছে, এটা প্রপারলি ভালো লাগতেছে খেতে। স্ন্যাক্স আইটেম হিসেবে ঠিক আছে। তো এই নানটা একটু দেখি। এইটা আসলে আসলে নান ওনারা বলছে, আমি নানটা শোনার পরে ভাবলাম যে এটাকে আসলেই নান, পরে বলতেছে যে হ্যাঁ এটা নান। তো এটা একটু ট্রাই করে দেখি আমরা। নানটার মধ্যে হালকা একটু মেবি সরিষার তেল বা মানে সরিষা কিছু একটা মিক্সড করা আছে, হালকা একটু স্মেল আসতেছে। তবে যে কোনো স্ন্যাক্স আইটেম খেতে গেলে গ্রিল টাইপের যদি একটা সস পাওয়া যায় তাহলে কিন্তু পারফেক্ট মনে হয়। বিশেষ করে এটাতে না হলেও আপনি চিকেনটা যখন খাবেন তখন যদি গ্রিলের সসটা হয় তাহলে একদম সোনায় সোহাগা হয়ে যায়। যদিও এই প্রাইজের মধ্যে দেওয়াটা সম্ভব না, তারপর বললাম আর কি। এরপর আমরা চিকেনটা ট্রাই করে দেখি। চিকেন হচ্ছে এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, দুই এক পিস এদিক সেদিক হয়, যেহেতু ওনারা অনুমানের উপর দেয়, মানে অ্যাকুরেট মাপটা আপনারা পাবেন না। তো এটা হচ্ছে বেসন দিয়ে কোডিং করা থাকে, যে কারণে এটা হচ্ছে একটু ফুলা ফুলা থাকে। আমরা এটা একটু ট্রাই করে দেখি। চিকেন কিন্তু আপনারা মনে করবেন যে আহামরি চিকেন দেওয়া, ভিতরে তা না, যে পরিমাণ ফুলা, বেসনের কারণে মূলত এতটুকু ফুলে আছে। আর এটা যদি গরম গরম না খান আপনাদের কাছে ভালোই লাগবে না, গরম গরম খেলেই শুধুমাত্র এটা টেস্ট পাবেন। আর এটার মধ্যে হালকা একটু উপর দিয়ে বিট লবণ দেওয়া আছে, একটু ওনাদের সিক্রেট মশলা দেওয়া আছে, যে কারণে খেতে ভালো লাগতেছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটার মধ্যে চালের গুঁড়ার পরিমাণ যদিও উনি ইউজ করছে একদম সীমিত পরিমাণে ইউজ করছে, এটা যদি আরেকটু বেশি পরিমাণে ইউজ করতো খেতে ক্রিস্পি লাগতো এবং এটা মানে সস টস কোনো কিছু ছাড়াই কিন্তু খেতে পারফেক্ট লাগতো। এবং চিকেনটা চিকেনটা আমরা একটু দেখাই আপনাদেরকে কতটুকু আসলে চিকেন আছে। এই এই সাইজের হচ্ছে এইটা, দেখেন এই ভিতরে কোডিংটা কিন্তু বেশি, চিকেনের পরিমাণটা কম। এই কারণে বললাম আসলে আদা মানে যেহেতু আদা রসুনের পেস্টটা ইউজ করছে সেটা ভালো একটা স্মেল আসতেছে এবং মুখে দেওয়ার সাথে সাথে বোঝা যাচ্ছে যে ভালো পরিমাণ আদা ইউজ করছে ওনারা। আর যেটা বললাম আমি চালের গুঁড়াটা ইউজ করলে আমার মতে একদম সোনায় সোহাগা হয়ে যেত, পারফেক্ট হতো।
তবে কোয়ান্টিটি এবং প্রাইস অনুযায়ী আমি বলবো এটা পয়সা উসুল হওয়ার মতো একটা প্যাকেজ। যাই হোক, ভিডিওটি শেষ করে দিচ্ছি, বেশি লেন্থি করতেছি না। এটা হচ্ছে বগুড়া মাটিডালি বিমান মোড়, এখানে আসলে বিসমিল্লাহ কাবাব, এই দোকানটাতে আমরা ট্রাই করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।